আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপি ফ্রাইড রাইস। আমি বরবটি, গাজর, ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। এগুলো আমি সিদ্ধ দিব 50%। এখন আমি সবজিটা 50% হয়ে গেছে, নামিয়ে নিব। এখানে ঝরিয়ে নিব পানিটা ঝুড়িতে। তো এখানে চালটা বলক এসে পড়ছে। তো চালটা 80% হলে আমি নামিয়ে নিব। পোলাওটা আমার 80% হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। এই ঝুড়িতে চালগুলা আমি ঝরিয়ে নিব। তো এই যে তেজপাতাগুলা, এগুলো আমি উঠিয়ে নিব। এখানে আমি 80% যে ভাতটা হয়ে গেছে, তো এখন আমি এটা ছড়িয়ে দিব, বাতাসে যেন ঠান্ডা হয়ে যায়। ফ্রাইড রাইস এখন বসিয়ে দিব। তো যা তার জন্য লাগছে তেল, পেঁয়াজ দিব অল্প, রসুন কিউব করে কাটা দিব। হালকা লাল লাল হয়ে আসলে আমি সবজিগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আদা রসুন, এক চামচ আদা রসুন। কষানোর জন্য দিব পানি, স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিব আমি কাটা সবজি। সবজিটা নেড়ে নেব। কষানো হয়ে গেলে আমি রাইসটা দিয়ে দুইটা ডিম ফেটে নিয়েছি, এখন ভেজে নিব। সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। দিয়ে দিব 80% সিদ্ধ করা রাইস, কাটা হওয়া কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দিব 2 টেবিল চামচের মতো সয়া সস।
নাড়া হয়ে গেছে, এখন আমি 10 মিনিটের মতো ঢেকে রাখবো। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল ফ্রাইড রাইস।